আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আমি এইচপি এই ডিজাইনটি মোবাইল দিয়ে কিভাবে করেছি, আপনারা যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা এরকম সুন্দর আকর্ষণীয় ডিজাইন তৈরি করতে পারবেন। এই যে এতে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করলাম, পেনের মতো আইকন এডিট, এখানে ক্লিক করলাম, এস লিখে ওকে করে দিলাম। ডবলটার মতো সাইজ এটা একটু বাড়িয়ে নিলাম, এবি ফন্ট এটা ক্লিক করলাম, ওকে করে দিলাম। কালার ব্ল্যাক কালার করে নেব, এটাকে কপি করে নিলাম। তো এই পেনের মতো আইকন এখান থেকে এই যে পি লিখে নিলাম, তো বসিয়ে নিলাম। তারপরে এই যে লেয়ার অপশনটা লক করে রাখবো। তারপরে প্লাস থেকে একটা শেপস নেব, হাত দিয়ে এখান থেকে ছোট বড় করে নিয়ে যায়, এটাকে ব্ল্যাক কালার করে নেব, করে দেবো। তারপর এটাকে মাস্ক করে নেব। লেয়ার অপশনে তিনটে খালি করে টিকমার্ক করে ওকে করে দিলাম। এটাকে কপি করে নেব, একটার উপর একটা ভালো মতো বসিয়ে দেব। প্লাস থেকে একটা শেপস নেব, পাশেরটাকে ঢেকে দিলাম, এটা মাস্ক করে নেব। নিচের ঘরটা খালি থাকবে, উপরে দুটো খালি করে টিকমার্ক করে দিলাম। তারপরে প্লাস থেকে আরেকটা শেপস নেব। তারপরে লেয়ার অপশন থেকে এটা মাঝখানে ঘরটা খালি থাকবে, নিচেরটার উপর একটা টিকমার্ক করে ওকে করে দিলাম। মানুষের মতো এখানে রেড কালারটা আনএবল করে দিলাম, লক ছাড়িয়ে নিলাম। আমাদের লোগোটা দুই ভাগ হয়েছে, এটা আমরা দুইটা দুই কালার করে নেব। কালার এই যে স্ট্রোক, এখান থেকে স্ট্রোক একটু দেব, লালটা সিলেক্ট করে দিলাম।
এটাকে মাস্ক করে নেব, এটাকে মাস্ক করে নেব। যেটা খালি করে টিক মার্ক করে ওকে করে দিলাম। এখান থেকে একটা শেষ নেব, চিহ্নতে ক্লিক করলাম, গোল বৃত্তটা নিলাম। এই যে এখান থেকে ভলিউমটা বাড়িয়ে দিলাম, টিক মার্ক করে দিলাম। মানুষের মতো আইকন ইরেজ কালার এই সাদাটুকু মুছে দিলাম, টিক মার্ক করে দিলাম। তারপর এটা একটু বড় করে নেব, যেটাকে লক করে রাখলাম, যেটাকে লক করে দিলাম। প্লাস্টিক একটা শেপস নিলাম, এটাকে কপি করে নেব। তারপর এই লেয়ার অপশনে গিয়ে এটাকে মাস্ক করে নেব। এই উপরে দুটো খালি ঘর আর এই উপরে তিনটে খালি ঘরে টিক মার্ক করে ওকে করে দিলাম। মানুষের মতো আইকন ইরেজ কালার এটা এনেবল করে দিলাম। এই কালো বৃত্তটাকে কপি করে নেব, কপি করে নিলাম। আমরা এই কালো বৃত্তটাকে দুই কালার করে দেবো, তার জন্য কপি করে নিলাম। কালো এক পাশের কালোটুকু ঢেকে দেবো, এটাকে কপি করে নিলাম। তো এই লেয়ার অপশন এসে এটা মাস্ক করে নেব, তিনটে খালি ঘর টিক মার্ক করে ওকে করে দিলাম। এখানে এই মানুষের মতো আইকন ইরেজ কালার এটা আনএবল করে দিলাম। এখানে আমরা এই এক পাশেরটুকু এক কালার করে দেব, দিলাম। তারপর এটা একটু স্ট্রোক দেবো, একটু হোয়াইট কালার স্ট্রোক দিয়ে নিলাম। এটা মাস্ক করে নেব, এটাকে কপি করে নেব। এবারে এটা শেপস নিয়ে লাল যেটুকু এটুকু লিখে দেব। তারপর এটা মাস্ক করে নেব, তিনটা খালি করে টিক মার্ক করে ওকে করে দিলাম। এখন এই কালোটুকু আমরা অন্য কালার করে দেবো।
এটা সাদা করে দেব, এটা একটু স্টপ দিয়ে দেব, করে দিলাম। এটাকে এখানে লক করে রাখবো। এই প্লাস থেকে আরেকটা শেপস নিলাম, একটু ভলিউম বাড়িয়ে দিলাম, করে দিলাম। এখান থেকে একটু স্ট্রোক দিলাম, এটাকে রেড কালার করে নিলাম, টিক মার্ক করে দিলাম। তারপর এটা ছোট করে বসিয়ে নেব। লক করে দেবো এটা। এই এতে ক্লিক করলাম, আবার এখানে প্লাসে ক্লিক করলাম, এখানে মতো এখানে ক্লিক করলাম, SP লিখে আবার নেব, SP লিখে ওকে করে দিলাম। সামনে একটু বড় করে এটা ছোট করে নিলাম, এডিট করে বসিয়ে দিলাম। তারপর এটাকে মাস্ক করে নেব। এই শুধু উপরের এই দুইটা খালি করে টিক মার্ক করে 3 নম্বর অপশন এসে ওকে করে দিলাম। এই যে মানুষের মধ্যে আইকন ইরেজ কালার, এইখান থেকে এই এসপির সাদাটুকু মুছে দেবো, মুছে দিলাম, টিক মার্ক করে দিলাম, দেবো। এই লেয়ার অপশন থেকে এই কয়টাকে মাস্ক করে নেব। 3 নম্বর অপশন এসে ওকে করে দিলাম। কিন্তু আমাদের কয়টা অ্যাডজাস্ট হয়েছে। এখানে এই যে শেপসের মতো করে কর্নারে এখান থেকে স্কিনের কালারটা চেঞ্জ করে দেবো। এই যে একটা ব্ল্যাক কালার করে দিলাম। রিলেটিভ সাইজ একটা মিডলে বসিয়ে নিলাম। আমাদের এই লোগোটা এখন ইমবোজ, এই যে ইমবোজ করে দিলাম। লোগো এবার ফেটে যায়, এটা আবার কিভাবে ঠিক করবেন আমার একটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। কালারটা একটু বাড়িয়ে কমিয়ে নিলাম।
টিক মার্ক করে দিলাম। এখন এই যে রিলেটিভ সাইজ সেটা মিডলে নিয়ে নিলাম। প্লাসের পাশে যে একটা অপশন হচ্ছে, এই যে এখানে ক্লিক করলাম, সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করলাম। এই যে এখানে ডিফল্ট এর পাশে যে অ্যারো চিহ্ন হচ্ছে এখানে ক্লিক করলাম, এখান থেকে আলতা করে দিলাম, এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে।